ফেরাউন বুঝতে পারছে না কেন মিশরের দেবদেবীরা শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারছে না, অথবা কেন তার জাদুকরেরা ওই সমস্ত বিশৃঙ্খলাগুলোকে দূরে সরিয়ে দিতে পারছে না।
হুম,
কিন্তু বারবার মহামারী ফিরে আসছে।
তার কাছ থেকে অবশ্যই আমরা মুসাকে রক্ষা করব।
মরিয়ম, এটা সত্যি যে মুসা মিদিয়নীয় হওয়ার ইচ্ছা করছে সাফুরা এবং তার সন্তানদের নিয়ে। মাবুদ মুসাকে রক্ষা করুন। তুমি এবং আমি এ বিষয়টা কখনোই ভুলব না।
ঠিক। হে মাবুদ,
মুসা, মুসা, মুসা।
কে ডাকছে?
মুসার জন্য বাদশার কাছ থেকে একটি সংবাদ আছে।
একটু দাঁড়াও। মরিয়ম, মুসাকে ডাকো, সে আসছে।
ব্যাঙের মহামারী সরানোর জন্য বাদশা ফেরাউন আপনাকে আল্লাহর কাছে অনুরোধ করতে বলেছেন।
ফেরাউনকে বলো আমার লোকদের ছেড়ে দেওয়ার জন্য। সর্বশক্তিমান মাবুদ এই কথাই বলেন।
ফেরাউনকে বলো তিনি যদি সমস্ত ব্যাঙ থেকে উদ্ধার পেতে চান তবে আমাদের সঙ্গে গোশনে থাকতে।
ব্যাঙগুলো কোথায়? ব্যাঙগুলো কোথায়?
এখানে কোনো ব্যাঙ নেই বাদশাহ।
ফেরাউনকে বলো আমি আসতে চাই।
বাদশাহ, মুসা ভিতরে আসতে চান।
আসতে দাও। তুমি একা এসেছো? ভাই কোথায়?
আপনার জাদুকরদের সঙ্গে কথা বলছে।
তুমি কি ভয় পাচ্ছ না?
ভয় পাচ্ছি না, আমি শুধু একমাত্র ইসরায়েলের মাবুদকে ভয় করি।
হ্যাঁ, এটি একটি ভালো বিষয়। তুমি অবশ্যই মাবুদকে ভয় পাও। এই পচন যার কারণ তুমি তা অসহ্য। আমি শুনেছি যে মিশরের সকল অংশে ব্যাঙগুলিকে জড়ো করে পিরামিডের মতো করা হয়েছে এবং তা পচে গেছে।
আমার লোকদের আপনি ছেড়ে দিন ফেরাউন।
মুসা, আমি পারি না। যে অবস্থা তৈরি হয়েছে তা ঠিক করার জন্য তাদেরকে দরকার। এ বিষয়টা নিশ্চয় তোমার দেবতা বুঝবেন।
লোকদের ছেড়ে দিন যেন তারা মাবুদের ইবাদত করে। ফেরাউন,
না না মুসা, না।
তুমি কি জানো মুসা, তুমি ভালো মানুষ, আমরা খুব ভালো বন্ধু হতে পারি, যদিও একেবারে সমান সমান নয়, অবসর সময়ের জন্য ভালো বন্ধু।
হে ফেরাউন, যেহেতু মাবুদের প্রতি আপনার হৃদয় কঠিন, তাই তিনি আপনার জেদের মধ্যে দিয়ে তার ক্ষমতা কার্যে পরিণত করবেন।
আমার প্রতি তিনি কি করতে পারেন? কোনো কিছুই আমাকে স্পর্শ করতে পারে না। আমার জাদুকরেরা আমাকে বলেছে যে তুমি যা করছো তা গোপন কৌশল থেকেই করছো।
মাবুদের সামনে আপনি উদ্ধত হবেন না।
আমি একজন দেবতা মুসা। আমি এখন তোমাকে বা তোমার লোকদের কোথাও যেতে দেব না এবং কখনো মুক্তি দেব না, বুঝেছ?
এখন থেকে পরের সময় আরো সমস্যাপূর্ণ হবে ফেরাউন, মহান বাদশাহ।
তুমি এখন স্বীকার করছো যে আমি শক্তিশালী, তাই নয় কি?
আমার লোকদের আপনি ছেড়ে দিন ফেরাউন।
চলে যাও মুসা, এখন দেখছি যে আমরা কখনোই বন্ধু হতে পারবো না। তোমার কথা যুক্তিযুক্ত না। না, আমি তোমার লোকদের ছেড়ে দেব না। চলে যাও।
লাঠি নিয়ে তোমার হাত বাড়িয়ে দাও, এটি দিয়ে পৃথিবীর মাটিতে আঘাত করো এবং এটি থেকে উকুন বের হবে। সমস্ত মিশর উকুনে ভরে যাবে।
এরা তো আমাকে জীবন্তই খেয়ে ফেলছে।
এটা মুসার কাজ, আমি এটা জানি।
যথেষ্ট নাচ করেছে, এবার কিছু করো।
এটার মতো আমরা কিছুই করতে পারি না।
এটা অসম্ভব ব্যাপার।
এটা
এটা আল্লাহ সেই আঙ্গুল।
এটা মাবুদের আঙ্গুল ফেরাউন।
কোনো কিছুরই আঙ্গুল নয়, এর জন্য আমি তোমাদের মাথা কেটে ফেলবো।
যার মধ্যে আছি তার চেয়ে মাথা কাটা যাওয়া অনেক ভালো।
এটা কি সম্ভব যে এই বোকামির জন্য সমস্ত মিশর নত হবে? কিভাবে মিশরের দেবদেবীরা গোলমালের দেবতার সামনে নত হতে পারে? তোমাদের মাথা উঁচু করো, যুদ্ধ করো, আমাদের দেবতারা জয়ী হবেন, আমিও জয়ী হব।
এটা এটা মাবুদেরই আঙ্গুল, কে এর বিরুদ্ধে যেতে পারে?
এই চলো চলো।
যাও, যুদ্ধ করো, তোমাদের গোপন কৌশল খাটাও। বোকার দল, ফিরে আসো বোকার দল। সূর্যের পুত্র ফেরাউন ছাড়া অন্য কে সমস্যার দেবতার সঙ্গে যুদ্ধ করতে পারে এবং বিশৃঙ্খলা থেকে শৃঙ্খলা সৃষ্টি করতে পারে? মুসা, তুমি একজন শয়তান, তোমার শয়তানি চলবে না।
আর একটা মহামারী ছিল ওখানে।
তিনি কিছু করেছিলেন?
না, বিবেচনা করেন।
মুসা, মুসা, মুসা,
ফেরাউন তোমাকে যুদ্ধে ডেকেছিলেন?
তিনি ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের মাবুদকে যুদ্ধে ডেকেছিলেন।
এরপরে কি ঘটল?
ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের মাবুদ আসলেন মিশরের সমস্ত দেবদেবীকে ধ্বংস করতে। ফেরাউন মুসার দাবির প্রতি তার হৃদয় কঠিন করলেন। প্রাণীরা মারা গেল এবং সমস্ত মিশরীয়দের দেহ ফোড়ায় ঢেকে গেল। শস্য ধ্বংস করার জন্য শিলাবৃষ্টি নেমে এলো এবং পঙ্গপাল এলো সমস্ত গম খাবার জন্য। আর মিশর হয়ে উঠল জনশূন্য। কিন্তু গোশনের মাটিকে কিছুই আঘাত করল না।
কেন মাবুদের এই মহামারীর প্রয়োজন হয়েছিল? তিনি খুব সহজেই ফেরাউনের হৃদয় স্পর্শ করতে পারতেন এবং কোমলও করতে পারতেন।
তিনি পারতেন, কিন্তু এটাই হচ্ছে মানুষের স্বভাব, নিজের অক্ষমতার বিরোধিতা করা, এমনকি মাবুদের সামনেও। দাঁড়াও, এখনও সবচেয়ে গুরুত্বপূর্ণটা আসেনি। এটাই সেই সময়।
কখন শেষ সময়টা আসবে মুসা?
তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসবে হারুন। ক্লান্ত হয়ে গেছি আমি। এখন সফুরা এবং সন্তানদের সঙ্গে থাকতে চাই।
তুমি তো এই উদ্দেশ্যেই জন্মগ্রহণ করেছিলে মুসা।
কিভাবে একজন মানুষ শান্তিতে তার স্ত্রী সন্তান নিয়ে জীবনযাপন করা থেকে বিচ্ছিন্ন হবে পুরোপুরি অন্য একটা উদ্দেশ্যে? এই প্রশ্নের উত্তর আমাকে দেও হারুন। আমি এটা একদমই পছন্দ করছি না।
এই কারণেই মাবুদ তোমাকে বিশ্বাস করেন মুসা। ভাই আমার।
মুসা, মিশর এখন জনশূন্য। দেখো কি করেছ। তোমার বন্ধু হতে চেয়েছিলাম। আমি বলেছিলাম তুমি তোমার দেবতার ইবাদত করতে পারো, তা সত্ত্বেও তার মহামারী মিশরকে ধ্বংস করেছে।
হে ফেরাউন, আপনি মাবুদের ওপর আপনার শর্ত চাপিয়ে দিতে পারেন না। আপনি অবশ্যই তিন দিনের জন্য আমাদের প্রান্তরে যেতে দিন।
আমি আর কি করতে পারি? আমি রায়ের পুত্র। সূর্যোদয় ও সূর্যাস্ত আমি সৃষ্টি করি, আর আমি যতদিন আছি মিশরের শৃঙ্খলা ঠিকই বজায় থাকবে। তুমি চলে যাও মুসা।
ফেরাউন নিজেকে মাবুদের সামনে নম্র করা প্রত্যাখ্যান করেছেন। তাদের ছেড়ে দিন যেন এবাদত করতে পারেন। এখন শুধু এটাই আপনি করতে পারেন।
গোশনের এই দেবতাকে যতটুকু সম্ভব সম্মান করেছি,
<laughs> কৃত্রিম অনুতাপ করে আমার কানকে আনন্দিত করছেন। আপনার জন্য মাবুদের কাছে আমাকে মোনাজাত করিয়েছেন এবং প্রতিবার আপনার হৃদয় শক্ত করেছেন এবং আমাদের যেতে না দিয়ে আপনি আপনার প্রতিজ্ঞা ভঙ্গ করেছেন।
তুমি আমার উপর আর কি করতে পারো মুসা? এখন পর্যন্ত যেটুকু করেছ। আমাদের একা থাকতে দাও।
এখন তুমি কি করতে চাচ্ছ মুসা?
মাবুদ বলেছেন, তোমার হাত আকাশের দিকে বাড়িয়ে দাও, আর এর ফলে হাতের মাধ্যমে গাঢ় অন্ধকার নেমে এলো এবং সমস্ত মিশরকে ঢেকে ফেলল।